বিজেপির অন্দরে তার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে। তৃণমূল নেতা কুণাল ঘোষের এই দাবি কার্যত মেনে নিলেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। রবিবার সকালে বর্ধমানের মোহনবাগান মাঠে মর্নিং ওয়াকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপবাবু বলেন, তৃণমূল যখন আমার বিরুদ্ধে চক্রান্ত করে কিছু করতে পারেনি, অন্যরাও পারবে না। এদিন দিলীপবাবু বলেন, কুণাল ঘোষ তৃণমূলকে নিয়ে ভাবুন, পার্টিটা উঠে যাচ্ছে। এরপর কোনো পার্টিতে যোগদান করবেন ঠিক করে রাখুন। নিজের পথ চলে গেছে। গায়ে মানে না আপনি মোড়ল। বিজেপিকে নিয়ে ভাবার অনেক লোক আছে। সারা দেশ ভাবছে বিজেপিকে নিয়ে। মোদির মতো নেতা আছে। দিলীপ ঘোষের বিরুদ্ধে চক্রান্ত করে ওরা কিছু করতে পারেনি, অন্য কেউ কিছু করতে পারবে না। শনিবার সাংবাদিকদের কুণাল ঘোষ বলেন, বর্ধমানে দিলীপ ঘোষের বিরুদ্ধে বিজেপি নেতাদের একাংশই চক্রান্ত করছে। ওখানে সুকান্ত শুভেন্দুর তরফে মণ্ডলগুলিকে জানানো হয়েছে দিলীপ ঘোষকে ভোট দেয়া যাবে না। বলা হয়েছে, আমরা এখান থেকে দিলীপ ঘোষকে সরিয়ে দিয়েছি, এবার ওখানে তোমরা ডোবাও। মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষকে এবার বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে টিকিট দিয়েছে বিজেপি। বিজেপির অন্দরমহলের খবর, শুভেন্দু অধিকারীর আপত্তিতেই মেদিনীপুর ছেড়ে বর্ধমান দুর্গাপুরে যেতে হয়েছে দিলীপ ঘোষকে। দিলীপের কেন্দ্র বদল নিয়ে প্রথম থেকেই তাকে আক্রমণ করে চলেছে তৃণমূল। এবার সরাসরি তার বিরুদ্ধে বিজেপির অন্দরেই চক্রান্ত হচ্ছে বলে দাবি করল তৃণমূল। তৃণমূলের অভিযোগ ঘুরিয়ে স্বীকারও করে নিলেন দিলীপবাবু।